গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। চলো আজকে ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। তোমাদের Suparna Family Vlog অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। দেখো কফি আর লেবু, একটু রোগা হওয়ার চেষ্টা করছি, দেখা যাক ইউনিভার্সিটিটা রোগা হতে পারি কি না। তিতে টক। চলো তোমরা দেখতে পাও ভিডিওটা। দেখো সবাইকে খাওয়ানো দাওয়ানোর পরে এই যে বাসনে বসে গেছি। সকালবেলা আজকে জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, সকাল সকাল বলেছিলাম যে স্নান করবো, আজকেই করে নেবো, কারণ কালকে আমার ভালোই লেগেছিলো। আমার স্নানটা হয়ে গেলে সব কাজই হয়ে গেছে। সকালে একটু মোবাইল না দেখে এগুলো কাজ করলে আমার একটু সুবিধা হয়। অন্য অন্য দিন কী হয়, বা মা ঘুমায় থাকে বা বসে থাকে, ঈশান তো মার কাছে থাকে না এখন, বা যেহেতু বাবা আছে বাবার কাছে রেখে ওকে আমি কাজ করতে পারি ও জাগা অবস্থায়। অন্য অন্য দিন কী করি, মোবাইল দেখি একটু, ওকে দেখি আর টিভি দেখি, কিন্তু বাবাকে টিভি চালিয়ে দিই, বাবা টিভিও দেখে ওকেও দেখে, নজর থাকে ওর দিকে, আর কোনো সমস্যা হয় না। ওর জন্য আমি ভাবছি সকাল সকাল এরকম করে কাজগুলো করে নেবো, যেহেতু সকালে তাহলে কাজগুলো আমার হয়ে যায়। আর আজকে আমার অনেক সকাল সকাল কাজ হয়ে গেছিলো, কাজ বাজ করে বসেওছিলাম। তোমাদের দাদাভাই তা অনেক টাইম পরে আসলো, তারপর শ্রুতি তো 2:30টার সময় আসে। আজকে দেরি হয়ে গেছিলো, 3টে 3:30 বেজে গেছিলো। ও কারণ কি জানি কোথায় কোনো স্কুলে হয়তো মিটিং ছিল, ওর জন্য দেরি হয়ে গেছে। তাই দেখে তো আমি অনেকটাই টেনশন হচ্ছিলো। গেছে সেই 2:30টার আগে, ছুটি হয় 2:30, আর এসেছে দেরি করে। তারপর আমি হাঁটতে হাঁটতে শ্রুতির টিউশন ম্যাডামের ধারে গেছি যখন, তখন দেখি ওরা আসছে। তখন কমসে কম 3:10 মতো বাজে যখন আমি গেছি, কারণ একটু টেনশন হচ্ছিলো আগে যেহেতু অ্যাক্সিডেন্ট করে তোমার দাদাভাই পাটা ভেঙে গেছিলো, ওর জন্য টেনশনটা একটু বেশি হয়। চলো এই কাজ বাজগুলো করে এখন স্নান ধ্যান করে নেবো, স্নান করে রান্নাগুলো বসাবো। দেখি আজকে রান্না করতে হবে কাঁচা টমেটোর। দেখো আমি স্নান ধান করে চলে এসেছি, এখন এই যে সবজি নিয়ে বসেছি, এগুলো কাটবো, এগুলো এখন রান্না করবো। আর দেখি কি রান্না করি, চলো তোমরা দেখতে থাকো। দেখো এই যে সবজি কেটে নিয়েছি, একটু ভাজা ভাজা করে দিচ্ছি, ভাজা ভাজা করলে ভালো লাগে।
জল দিয়ে দিয়েছি, ঢেকে দিই। এখন ভাত বসাই দিই এটা। আরেকটা গ্যাস খালি আছে, ওটা ভাত বসিয়ে দিই আমাদেরটা, তাহলে বাবা মারটা বসাবো। দেখো উস্তে কাটছি এখন, উস্তেটা কেটে উস্তেও ভাজা করব। আজকে না আমি <laughs> রান্না শেষে ভিডিও করা হয়নি আমার। উস্তে মানে কী কী রান্না করছি আজকে, টমেটোর তরকারি, ছোটো ছোটো মাছ দিয়ে, আর টক ছিল রাত্রে, আর উস্তে ভাজা করেছি, আর কিছু করিনি। তো আজকে ভিডিও করতে পারিনি, কারণ ঈশানের খুব খিদে পেয়ে গেছিলো, ওর খিদে পেয়ে গেছে, ওর জন্য আমার ভিডিও করা হয়নি। তারপরে সবাই আসলে তাদের খেতে টেতে দিতে হয়, তোমার দাদা ভাই, মা বাবা সবাইকে দিতে হয়, ওর জন্য আমার আর সেই সময়টা না মনে ছিল না। তারপরে ও মা বাবা বসলে বলে তুমি খাও তুমি খাও, আমি না বসলে তত সব বলতেই থাকে। তারপরে আমিও বসে গেছি, পরে আর ভিডিও করা হয়নি। চলো তাহলে কি করব আর, আজ রাত্রে যা যা রান্না করবো দেখাবো, এখন কিছু করার নেই আমার। আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। আর তারপরে বিকেলবেলা বাসন টাসন ধুই আবার, ওটার ভিডিও করি না, কারণ সকালবেলা যেহেতু একবার করেছি, আর 24 ঘন্টায় যা যা করি তা তো দেখানো হয় না, যেটুকু পারি সেটুকুই দেখাই, কী করবো বলো। আর আমি যেন এখন কি করছি, এখন হচ্ছে শ্রুতি বাইরে চপ্পল ফেলে গেছে কোথায়, ওটাই খুঁজছি, এখন পাচ্ছি না, পাচ্ছি না, কি করবো। আমার দাদা ভাই বলে এইভাবে ধুলে আর তিতে লাগে না, তিতে লাগে না উস্তে, তার জন্য এইভাবে ভালো করে ধুয়ে নিলাম। আর জামা কাপড় দেখো সব কিছু সকালেই ধুয়ে মেলে দিয়েছি, ওদিকেও সকালে কাজ করে নিয়েছি।
এখন উস্তেটা বসাবো, আর মা বাবার জন্য ভাত বসাবো, ব্যাস হয়ে যাবে। দেখো আচারটা কি সুন্দর হয়েছে, কালারটা, নোয়ালের আচার। আজকে আরও বেশি বোঝা যাচ্ছে। আমি ফ্রিজে রেখে দিয়েছি, শ্রুতি খাবে এখানে যখন মন চায়। লাইট, এই যে ঈশানের ঘর। বাবা তুমি কই তা? ঈশানের ঘর কই? ঈশান কই? কই ঈশান? এই যে, এই যে, আসো, তুমিও আসো ঈশানের ঘরে আসো। তোমার ঘর নাকি এটা? বসো, তুমি বসো। এটা কার ঘর? হ্যাঁ, এটা কার ঘর? এটা ঈশানের ঘর? এটা ঈশানের ঘর? হ্যাঁ, কার ঘর? আরে বাপরে, আরে বাবারে, কি কাজ করে! আরে বাবারে বাপরে। চলো বেরো বেরো, গরম লাগতেছে, গরম গরম লাগতেছে, গরম গরম। দেখি দেখি দেখি, মাথা চুটে দি দেখি। Good boy.
মা।
হ্যাঁ, এদিকে দেখি, এদিকে। ওয়াও, আমার ঈশান রেডি, স্নান ধ্যান করে এখন ওকে খাবো। তাহলে বন্ধুরা, আজ ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমার সবাই ভালো থেকো, বাই, গুড নাইট।